যে একদিন জঙ্গলে একবার নেকড়ে, সিংহ আর শিয়াল তিনজন মিলে তিনটা শিকার করে নিয়ে আসলেন। তারপর শিকার করে নিয়ে আসার পর সিংহটি বলল নেকড়েকে, নেকড়ে তুমি সঠিকভাবে ভাগ করে দাও, যেহেতু তিনটি খাবার আছে। কি কি খাবার? একটা ছিল গরু, একটা ছিল মহিষ, আর একটি ছিল ছাগল। তখন সেই নেকড়েটি বলল যে মহারাজ, আপনি যেহেতু বড়, তার জন্য জন্য আপনি বড়টা খাবেন, মহিষটা আপনি খাবেন। আমি যেহেতু ছোট, তার জন্য আমি গরুটা খাবো, আর শিয়াল যেহেতু আরও ছোট, তার জন্য সে ছাগলটা খাবে। তখন সিংহটি রাগ হোক করলো এমন করে যে একবারে দিল ছিটকে, একবারে তার গলাটা ছুটে মাথাটা ছুটে দশ হাত দূরে পড়লো। তখন শিয়ালকে বললো, শিয়াল তুমি এবার সঠিকভাবে ভাগ করে দাও। শিয়ালটি বলল, মহারাজ আপনি ছাগলটি খাবেন সকালে নাস্তা করবেন, গরুটি খাবেন দুপুরে মধ্যাহ্ন ভোজন করবেন, এবং মহিষটি খাবেন রাত্রে ডিনার করবেন। সিংহ তো প্রচুর খুশি যে এত সুন্দর ভাগ তুমি কোথা থেকে শিখলে। তখন শিয়ালটি বলল, মহারাজ কিছুক্ষণ আগে আপনি যে বিচারটা করলেন না, যে কাজটা আপনি করলেন, সেখান থেকেই আমার বুদ্ধি এটা খেটেছে। শিয়াল তো অতিরিক্ত চালাক, তার জন্য তিনি এই কথাটা বললেন। এবং সিংহ এতে অনেক খুশি হলো যে তিনটেই খাবার আমার, সকালে নাস্তা এবং মধ্যাহ্ন ভোজন এবং রাত্রের ডিনার, তিনটেই হচ্ছে আমার। তাহলে এখান থেকে অনেক কিছু শেখার রয়েছে যে অনেক সময় নিজে না খেয়ে থেকেও অপরের মন জয় করতে হয়। আবারও দেখা হবে পরের ভিডিও।